তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আমাদের আব্বার দাদা মিস্টার ফতে ইসলাম একটা পুরানা পুকুর কিনছিল, খুবই পুরান। সেই পুকুরে অনেক মাছ ছিল।
কি মাছ ভাই?
এই শিং, মাগুর, কই, ট্যাংরা, শোল, নানান জাতের মাছ। সেই মাছ সে জাল দিয়ে না ধরে হাত দিয়ে ধরতে গেছে। হাত দিয়ে সে শিং মাছ ধরছিল, আর এই শিং মাছ তার জীবনটা শেষ করেছে।
শিং মাছ কি করছিল?
শিং মাছের কাঁটায় তার দুই হাত কেটে গেছিল, ফিনকি দিয়ে রক্ত বের হয়েছিল এবং পুকুর থেকে ওঠার পরে সারা শরীর চুলকানিতে ভরে গেছিল। আর এই চুলকানি সারানোর জন্য সে অনেক ওষুধপত্র, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছিল, কিন্তু চুলকানি সারাইতে পারে না। এই চুলকানি সে মৃত্যুর আগ পর্যন্ত বয়ে নিয়ে গেছে।
আহা, আচ্ছা, এই চুলকানি কি আমাদের কারো মাঝে ছড়াইছে?
না, আমাদের পরিবারের ইতিহাসে আর কারোর মধ্যে এখনো ছড়ায় না, তবে ছড়াবে না যে তার গ্যারান্টি কি
চুলকানি কি ছোঁয়াছে?
এই মুহূর্তে বলতে পারছি না। তবে আমার শরীরের সাথে শরীর না মেশানোই ভালো তোর।
তাহলে তো তোমার বিয়ে আটকানো লাগবে না। তোমার এই খবর যখন লোকজন জেনে যাবো, তোমার বিয়ে এমনি আটকে যাবো। প্রথমে হচ্ছে যে রান্নার তেল ঘরে ঢুকবে না, দ্বিতীয়ত হচ্ছে ছেলের হলো চুলকানি আছে। এই দুটো খবর যখন ছড়ে যাবে লোকজনের মাঝে, অ্যাটম বোমের মতো কাজ করবে, তোমার আর বিয়ে আটকাইতে হইব না। ভাইয়া আমি যে কি রিস্কে আছি, তোমার এই চুলকানির কথা শুনে আমি এখন পাটলাম।
এক্সকিউজ মি স্যার, আমাকে ডেকেছিলেন?
ও প্লিজ বসেন।
Thank you sir.
আপনাকে কিভাবে বলি, মানে Tilegacha oil mill company limited আপনাদের মতন কর্মীদের পেয়ে, আমি কর্মী কেন বলছি, মানে কর্মকর্তাদের পেয়ে সত্যি ধন্য।
Thank you sir.
চমৎকার। মানে আপনারা যখন দাঁড়ান, আপনাদের দেখি, আপনি একজন কোরিওগ্রাফার, মানে মানে তাও কি, মানে একটা বিজ্ঞাপনের, মানে এত ভাল লাগে। তখন আর আসলে প্রতিষ্ঠানে যেভাবে কথা বলে শিল্পীদের সঙ্গে ঠিক সেভাবে কথা বলা যায় না। মানে আমি বলতে চাচ্ছিলাম কি, আমি প্রতিষ্ঠান না, আমি একটু ব্যক্তি পর্যায়ে কথা বলবো।
জি অবশ্যই স্যার, কি বলেন স্যার, একটা প্রতিষ্ঠানে যখন অনেকদিন আমরা কাজ করি তখন কি আর শুধু ফর্মাল রিলেশন থাকে স্যার? যে কোনো ব্যক্তিগত বিষয়ে আপনি কথা বলতে পারেন স্যার.
চমৎকার, এই যে আপনি বুঝতে পারেন, এই বুঝতে কয়জন পারে?
Thank you, thank you sir.
মানে আমি বলছিলাম কি, আপনার মানে বাড়িটা কোথায়?
স্যার গ্রামের বাড়ি জামালপুর স্যার।
জামালপুর, শুনলেই ভালো লাগছে। মানে আমি বলছি প্রাথমিক যে শিক্ষা, মানে আপনি তো প্রাইমারিতে পড়েছেন।
স্যার কি বলেন, প্রাইমারি না পড়ে কি আর হায়ার এডুকেশন পর্যন্ত যাওয়া যায়?
আমি বলছি এই যে প্রাইমারি স্কুলের জীবনের যে স্মৃতি, মানে এটা খুব জানা দরকার কিন্তু, মানে কে কেমন ওই প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে জানতে পারলেই একটু ক্লিয়ার হওয়া যায়। তো আমি বলছিলাম কি, সেই স্কুলের স্মৃতি বা কিছু যদি ঘটনা থাকে, এটা কি বলা যাবে?
স্যার আসলে ওই সময়টা তো আসলে সবার জন্যই খুব সোনালি একটা সময় স্যার, কোনো টেনশন থাকে না, যা খুশি তা করা যায়। তারপরে আসলে বয়সটা অনেক কম থাকে তো সবচেয়ে মনে আছে স্যার তা বলবো না, তবে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা মনে আছে। সেটা হচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই খুব কান্নাকাটি শুরু করে দিতাম যে দ্রুত আমাকে স্কুলের জন্য তৈরি করো, আমাকে সবার আগে স্কুলে যেতে হবে এবং ফার্স্ট বেঞ্চে বসতে হবে।
দেখেছেন, আমি যা ভেবেছি তাই। আপনি তো অ্যাম্বিশাস, মানে আপনার ছোটবেলা থেকেই ফার্স্ট বেঞ্চিতে বসতে হবে। মানে আপনি চিন্তা করেন, আমি তো এরকমই, মানে আমি তো এরকম মানুষই খুঁজছি যারা অ্যাম্বিশাস না, যারা স্বপ্ন দেখতে না পারে, তারা কি কোনো কিছু করতে পারবে?
অবশ্যই না স্যার।
হ্যাঁ, আমি তো স্বাগত জানাচ্ছি আপনাকে।
আজকে আমার মন বলছে, শুধু মন বলছে না, আমি 100% শিওর আজকে প্রফুল্লতা আসবে।
তুমি কিভাবে শিওর?
ম্যাডাম, এতদিন ধরে আমি আপনার সাথে আছি, আপনি আমাকে চিনলেন না? আমার সিক্স সেন্সের প্রতি আপনার কোনো ভরসা নাই? এ পর্যন্ত যা যা আমি বলছি গেস করে করে প্রত্যেকটা রেজাল্টে কিন্তু পজিটিভ হয়েছে, হয় নাই ম্যাডাম?
আসুক, দেখা যাবে।
যদি আসে তাহলে কি আমার এখানে থাকার অনুমতি মিলবে, নাকি আমি
শোনো, তোমার কথা অনুযায়ী সে যদি আজকে চলেই আসে তাহলে তোমাকে গিফট করা হবে, কিন্তু তুমি এখানে থাকতে পারবে না। আমাদের যে কথাগুলো হবে তার মধ্যে তোমার থাকা যাবে না। তোমাকে আমি ইশারা করবো, তুমি চলে যাবে। ওকে,
ঠিক আছে। আসসালামু আলাইকুম, good morning brother.
I mean wow, আপনারা যদি হোটেলে না আসেন তাহলে তো বাপের হোটেল পুরো বন্ধ হয়ে যাবে।
বাপের হোটেল চলে বাপের হোটেলের স্টাইলে, এখানে আমার আসা না আসার সাথে কোনো সম্পর্ক নেই।
আরে ভাই কি বলেন, আপনি এখানে আসেন, আমি আসি, আমাদের সাথে সাথে আরো অনেক কাস্টমার এখানে আসে। এখন আমরা যদি না আসি তাহলে তো আসলে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে, তাই না?
আমি কারো সাজেশনে এখানে আসি না, নিজের মতো আসি, নাস্তাটা করি, চলে যাই।
আসলে ভাই আমি অনেক টেনশনে পড়ে গেলাম। আপনার যে অসুখ হয়েছে, যে খুব খাউজানি চুলকানি, এই যে আপনি জাদুর লাঠি নিয়ে ঘুরেন, এটা তো আসলে সিরিয়াস বিষয়। এটা একটা পাবলিক প্লেস না, এখানে তো অনেক মানুষ আসবে, এই টেবিলে বসবে, এই চেয়ারে বসবে, এই পানিতে মানে এই গ্লাসে পানি খাবে। যদি সংক্রামিত হয়ে যায় মানুষের ক্ষতি হয়ে যাবে না ভাই?
আমি নিশ্চিত হয়ে এখানে আসছি। আমার যেটা হয়েছে এটা সংক্রামক না, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হবে না। আপনি নিজের চরকায় তেল দেন তো, নাস্তাটা করেন, তারপরে যা খুশি তাই করেন। আমার দিক থেকে খেয়াল সরান।
কি করবো ভাই, নিজের চরকায় তো তেল দিতে চাই, কিন্তু কিছু মানুষের কারণে সেটা পারতেছি না। এই যে আপনি বিয়ে করবেন না, এটা আপনার পার্সোনাল ব্যাপার। আপনি তেলের বোতল ভাঙেন, এটাও আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু এইগুলা নিয়ে এলাকার মেয়ের একটা সংগঠন তৈরি করতেছে, সেই সংগঠনের মানে পিছনে নাকি আমার হাত আছে। এটা কোনো কথা? আমাকে তো ইঙ্গিত দেওয়া হচ্ছে।
কে ইঙ্গিত দিচ্ছে? না, আমি তো এরকম কোনো ইঙ্গিত দেইনি। ও, বুঝতে পারছি। আমার তো মনে হচ্ছে আপনি এই সমস্ত ঘটনা ঘটায় এখন আরেকজনের উপরে দোষ চাপাচ্ছেন। আপনি ক্লিয়ার করেন, কে কে এই সমস্ত কথা বলছে, কে ইঙ্গিত দিচ্ছে?
আপনার ফ্যামিলি থেকে আমাকে ইঙ্গিত দিচ্ছে।
আমার ফ্যামিলি থেকে? আমার ফ্যামিলি থেকে কে বলছে এই সমস্ত কথা বলছে?
আপনার আপন ভাই মুসাফির ভাই, সে রীতিমতো আমাকে থ্রেট দিছে, বলছে আমাকে সাবধান হয়ে যেতে, নাহলে আমার ক্ষতি হবে। এবার আপনি ক্লিয়ার হয়েছেন বিষয়টা? থ্রেট দরকার।
আচ্ছা, মানে আমাদের এই প্রতিষ্ঠানটা মানে সবাই কিন্তু মোটামুটি এখন চিনে ফেলেছেন।
জি জি
আমার যে ছোট ভাই, মানে আলতাবানু সরিষার তেলের যে মালিক, সোনা স্যার, ওকে তো চিনে ফেলেছেন এখন না?
জি, শোনা স্যার। জি জি।
ও যে বিয়ে করেনি এটা কি জানেন?
না স্যার, আসলে এইসব ব্যাপার নিয়ে কারোর সাথে এভাবে কথা হয়নি তো স্যার, এই ব্যাপারটা আমি জানতাম না।
দেখেন কি দুঃখজনক, মানে এই যে সোনা বিয়ে করেনি, এটা আপনারা মানে কে কিভাবে দিচ্ছেন আমি জানি না। তো আমরা চিন্তা করেছি ওকে আর আমরা বসিয়ে রাখবো না, মানে বিবাহ ছাড়া একটি মানুষ আর কি ভালো থাকতে পারে?
না না, অবশ্যই স্যার,
আমরা সিদ্ধান্ত নিয়েছি ওকে আমরা বিয়ে দিয়ে দেব।
Good decision sir. আসলে আমার মতে কি, যে কোনো মানুষ যে কোনো সময় বিয়ে করতে পারে, কারণ বিয়ে একটা মানসিক প্রস্তুতির ব্যাপার স্যার। আমরা হয়তো একটা বয়স দেখে চিন্তা করি বিয়ের বয়স হয়েছে, কিন্তু সে যদি মানসিকভাবে প্রস্তুত না থাকে তাহলে আসলে বিয়ে দেওয়া উচিত না। সোনা স্যার যদি এখন মানসিকভাবে প্রস্তুত থাকে তাহলে এখন, আর ছেলেদের তো এমনিতেই বিয়ের বয়স নেই স্যার।
কি চমৎকার বোঝাবুঝি, এরকম মেয়ে তো আমাদের দরকার। মানে বলছিলাম কি, আমাদের এই সোনার জন্য মানে মানে যোগ্য পাত্রী কি পাওয়া যাবে তো?
অবশ্যই স্যার, কি বলেন স্যার, আমি এটা মাথায় রাখলাম, আপনি কোনো টেনশন করবেন না। আমার ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল যারাই আছে পরিচিত, আমি সবাইকে বলে রাখবো আপনাদের ফ্যামিলির সাথে যায়, মানে এরকম স্ট্যান্ডার্ডের একটা ভালো মেয়ে পেলে আমি আপনাকে নক করবো স্যার।
গুড। আচ্ছা, আপনার হাজবেন্ড কি করেন?
স্যার আসলে অ্যাকচুয়ালি আমি এখনো বিয়ে করিনি স্যার।
চমৎকার, মানে আমি এটাই চাচ্ছিলাম। বিয়ে কেন আপনাকে করতে হবে? বিয়ে করবার জন্য যোগ্য পাত্র লাগবে না? আচ্ছা, মানে আমার ভাইকে পাত্র হিসাবে আপনার কেমন লাগে?
খুবই চমৎকার স্যার, মানে আমি যতটুকু মিশেছি আমার তো সোনা স্যারকে খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, আপনাদের যে ফ্যামিলির স্ট্যাটাস, মানে এত বড় তেল কোম্পানির মালিক আপনারা, পুরো বাংলাদেশের তেল কোম্পানিগুলোকে আপনারা ডমিনেট করছেন, তারপরে আলতাবানু সরিষার তেল কোম্পানির ওনার হচ্ছে সোনা স্যার, সবকিছু মিলিয়ে না মানে খুবই চমৎকার একটা জায়গায় আছে। মানে যে কোনো মেয়ে আমার মনে হয় যে এই প্রস্তাবটা এক সেকেন্ডও ভাববে না, সাথে সাথে লুফে নেবে।
যে কোনো মেয়ে কেন, যে কোনো মেয়ে দরকার নেই, সিদ্ধান্ত তো আপনার হাতের মধ্যে। মানে আমি বলছিলাম কি, মানে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, মানে আপনি যদি দায়িত্বটা নিয়ে নেন আমার ছোট ভাই, সমস্যা কি? আমি তো মনে করি ঠিক জায়গা মতো আমি বললাম, দিয়ে দিয়েছি আপনাকে।
স্যার ওই যে বলছিলাম না স্যার, যে যে কোনো মানুষ মানে যে কোনো মেয়ে এক সেকেন্ডের মধ্যে ডিসিশনটা পজিটিভলি নিয়ে নেবে। কিন্তু স্যার ওই আমার একটা ছোট্ট সমস্যা আছে, আসলে কিভাবে বলবো স্যার, মানে আপনি যেহেতু ব্যক্তিগত প্রসঙ্গ নিয়ে কথা বলছেনই, বলেই ফেলি, আমার একজনকে কথা দেয়া আছে স্যার। আমরা দুজনেই রাজি, যে কোনো সময় বিয়েটা হয়ে যেত স্যার। কিভাবে যেন একটা গ্যাঞ্জাম লেগে যায় প্রতিবার, ব্যাটে বলে মিলছে না, মিলে গেলেই বিয়েটা হয়ে যাবে।
প্রদীপটা জ্বলে টপ করে নিভে গেল। আপনি যেতে পারেন please. Akbar, Akbar, ice cream ready কর।
আসসালামু আলাইকুম ভাই, আসলাম আপনার বাসা বেড়াতে।
আসলাম। হ্যাঁ, খুব খুশি হয়েছি। আমি তো চেয়েছি যে আপনারা আসেন, আপনাদের সাথে মানে আপনার মেয়ের সাথে পরিচিত হই। কত ছোট দেখেছি।
মামুনি সালাম করো ওনাদের।
ঠিক আছে, বেঁচে থাকো, বসো বসো।
বসো।
নাম কি আপনার মেয়ের?
আমার মেয়ের নাম হলো সুস্মিতা।
বাহ, সুস্মিতা, খুব সুন্দর নাম। আচ্ছা শোনো সুস্মিতা, আসলে আজকে আমরা এখানে বসেছি কেন তুমি জানো? জানো না তো, তাই না? তোমার বাবা আমার খুব পরিচিত পুরনো বন্ধু, তার সাথে সেদিন দেখা, তো কথা কথা তোমার কথা উঠলো। তোমাকে না আমি একদম ছোট দেখেছিলাম, সেই জন্য তোমার আব্বাকে বললাম যে একদিন আসুন না আমার বাসায়, মেয়েকে নিয়ে আসুন, আমরা সবাই দেখি, গল্প গুজব করি, পরিচিত হই। সেজন্যই তোমাদেরকে আসতে বলেছিলাম। আচ্ছা, ওদের একটু চা নাস্তার ব্যবস্থা করবে না?
না না আন্টি, একটু বসেন, আমার কিছু কথা ছিল।
কি কথা মা, বলো।
আপনারা তো আমাকে পরিচয়ের জন্য আনেননি, আপনারা এনেছেন আপনাদের ছেলের বউ হিসাবে আমাকে দেখার জন্য।
হ্যাঁ, বাবা বাবা বাবা, হ্যাঁ কি ভাই, আপনার মেয়ের তো অনেক বুদ্ধি দেখা যায়। হ্যাঁ, বড় হয়ে গেছে, আসলে অনেক বড় হয়ে গেছে, তাই না? একদম মনে হচ্ছে বিয়ের উপযুক্তই।
বড় হবে না, এখন পড়াশোনা করে আবার স্টুডেন্ট হিসেবে খুব ভালো।
বাহ বাহ, খুব ভালো, খুব। তো ভাই সাহেব, আসলে পুরো ব্যাপারটা যখন খোলাসাই হয়ে গেল, তাহলে তো আসলে আর কথা বাড়িয়ে লাভ নেই। ঠিক আছে, তাহলে দেখা হবে আমাদের ভাই জানাবার। হ্যাঁ,
না না আঙ্কেল, এখানেই তো শেষ না, এটা আমার বিয়ে বলে কথা, আমি সেটা সবাইকে জানাবো। আমি তো এটা আপনার ছেলেকেও জানাবো। আমি এখন লাইভ করব।
আচ্ছা, stop, stop it, stop. I I mobile বন্ধ, বন্ধ, স্টপ। ভাই সাহেব, আমি তো বুঝলাম না এগুলি কি হচ্ছে। মানে এই জেনারেশন, কথা নেই বার্তা নেই, কোনো কিছু হলেই লাইভ করে ফেলে। হ্যাঁ, সে বাথরুমে যাবে তাও মনে হয় লাইভ করে বসে থাকবে। এটা ঠিক না মামুনি, মানুষের প্রাইভেসি বলে কিছু আছে, সবকিছু সবসময় প্রকাশ্যে আনতে নেই। বুঝেছি, আমার যা বোঝার আমি বুঝে গিয়েছি। ওকে, আপনারা বসেন, চা নাস্তা পাঠানো হচ্ছে, খেয়ে তারপর যাবে।
আসসালামু আলাইকুম বস। বস আপনাকে এমন দেখাচ্ছে, মানে আপনাকে তো আমরা সবসময় হাস্যোজ্জ্বল হিসেবেই পাই। বসের কি কোনো কারণে মন খারাপ?
হ্যাঁ, মনটা খারাপ। কেন মনটা খারাপ হয়?
বস, মন তো নানা রকম কারণেই খারাপ হতে পারে। কোনো কিছু চেয়ে না পেলে, কেউ যদি খারাপ ব্যবহার করে, আরো হাজারো কারণে বস মন খারাপ হয় মানুষের।
হ্যাঁ, মানুষ যদি কিছু চায়, যদি না পায় মন খারাপ হয়। কিন্তু আমি কি চাই? আমি চাই আমাদের সবাই ভালো থাকুক।
জি বস,
আপনি ভালো থাকেন, আমি ভালো থাকি, এটা তো আমার কাজের মধ্যে পড়ে। যাক, আমি মন খারাপ ছিল, আপনাকে দেখার পরে আমার মনটা ভালো হয়ে গেছে।
my pleasure বস।
মানে আচ্ছা, আপনি আমাদের এই প্রতিষ্ঠানে আছেন কত বছর?
5 বছর তো হবেই।
কেমন লাগছে?
বস কি আর বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে। আর আপনারা এত আন্তরিক বস, বিশেষ করে আপনি।
না, তেল কোম্পানিতে চাকরি করে অনেকে অনেক সময় মনে হয় যে, আমার মনে হয় মাঝে মাঝে বেশি তেলটা পড়ে গেল কিনা, মানে হয় না, মানে তেলের তো আর কোনো কারবারের শেষ নেই। আমাদের তেলের কারবার, এত তেল, মাঝে মাঝে আমি নিজেই বিভ্রান্ত হই। মানে আমাদের সমস্ত প্রতিষ্ঠানের যে অভিজ্ঞতা, আচ্ছা আমাদের যে আলতাবনা সরিষার তেল, মানে সোনা মিয়া, তাকে কেমন, মানে তার সম্পর্কে তো জানা আছে নাকি?
অবশ্যই বস, আপনাদের সবাইকেই কম বেশি জানার সৌভাগ্য আমার হয়েছে। উনি তো দুর্দান্ত মানুষ।
হ্যাঁ, মানে আপনি কি জানেন এই দুর্দান্ত মানুষটি এখনো বিয়ে করতে পারেনি?
বস আমি এর তার কাছ থেকে শুনেছি, বাট সত্যটা ঠিক জানি না এখনো।
হ্যাঁ, আপনি বললেন দুর্দান্ত যোগ্য। আমার ভাই পাত্র হিসেবে কেমন যোগ্য?
মানে আমাদের সোনা মিয়া বস, বস এটা আপনি কি বললেন? মানে যোগ্যতার যদি কোনো ব্যারোমিটার থাকতো না বস, তাহলে এই যোগ্যতার ব্যারোমিটারে আমি আমার সোনা মিয়া বসকে প্রায় 10 গুণ আগায় রাখতাম।
চমৎকার।
জি।
তাহলে এই যে যোগ্য পাত্র আপনি বলছেন, তাহলে এই যোগ্য পাত্রের জন্য একজন যোগ্য পাত্রী লাগবে না?
ডেফিনেটলি বস।
হ্যাঁ, এখন যোগ্য পাত্রী আমরা কোথায় পাবো বলেন?
জি বস, এটা অবশ্য একটা কথা।
তা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যোগ্য পাত্রী কিন্তু আমাদের এখানে আছে,
আছে হয়তো।
আমরা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু এখন আমার সামনে কিন্তু যোগ্য পাত্রী বসে আছে।
বাকি জীবন নিয়ে আপনার ভাবনা নেই?
অবশ্যই আছে বস।
যতদিন বেঁচে থাকবো আমার ওই জমি আর জমির অহংকার নিয়ে বেঁচে থাকবো, বুঝলে? হ্যাঁ।
সমস্ত তেল কিন্তু আমাদের হাতে।
আমি বিয়া করুম না।
ধরেন যে একটা লোক যদি মাথা ফাটায় চলে আসে, নাক ফাটায় চলে আসে, বিপদে পড়ে, আমি কি মানুষ হিসেবে তাকে হেল্প করব না?
আপনি যেই প্রতিষ্ঠানের কথা বলছেন, যেই প্রতিষ্ঠানকে আপনি ঘৃণা করেন, সেই প্রতিষ্ঠান আমি ছেড়ে দিয়েছি।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না। দেন না।